ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে আপনার পছন্দের ড্রেসগুলি। আজকে আপনাদের জন্য এত সুন্দর বুটিক্সের dress নিয়ে হাজির হয়ে গেলাম। এটা আবার Billal Enterprise থেকে। শুধুমাত্র গ্রিন স্মরণিকা মার্কেটের তৃতীয় তলা আসলেই কিন্তু আপনারা এত সুন্দর লাক্সারিয়াস কটন, এত সুন্দর হচ্ছে থ্রি পিস, আপনার সাইজ অ্যাভেলেবেল, dress অ্যাভেলেবেল। চলে আসেন না পছন্দের শপে। কালারগুলি দেখেন, জাস্ট অসাধারণ কালার কম্বিনেশন। আর দেখাতে দেখাতেই প্রাইসটা বলে দিব, যাতে করে আমার আপুরা খুব সহজে কিনতে পারে এই ড্রেসগুলি। অনলাইনের মাধ্যমেও পাবেন, শপে আসলেও পাবেন মাশাআল্লাহ। বাকিটা দেখাতে দেখাতে বলে দেব। ফাইনালি এই কালারটা দেখেন তো আপুরা, একটু আঙ্গুর কালার যারা চাচ্ছেন মাশাআল্লাহ, নেকের পোষণে কাজ করা, তারপর ডিজাইনটাও কাজ করা থাকবে, কালারটাও সুন্দর হবে। তারপরে হচ্ছে এখানেও কিন্তু হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, মানে এক কথা হচ্ছে এই ড্রেসের মতো অন্য কোনো dress আপনি পাবেন না। সবসময় এরকম আফজাল ভাই ইউনিক কিছু dress কালেকশন করে থাকি। ফাইনালি এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়েছি, প্যান্টের কাপড়টা পাবেন সুন্দর। আর দোপাট্টাটা কিন্তু হচ্ছে একটু মাইসুরি কটনের মধ্যে, হ্যাঁ মাইসুরি সিল্ক। এই দেখেন দোপাট্টাটা থাকে, আর দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল বড়। এগুলি কিন্তু হচ্ছে আপনার চওড়া যেমন থাকবে, বডির কাপড়টাও সেম। তিনটা কালার, আমি তিনটা কালারই কিন্তু হচ্ছে দেখাবো, তিনটা কালারের কম্বিনেশনই কিন্তু সুন্দর হবে। এটা যেমন একটু ম্যাজেন্ডা কালার, নেকের পোর্শন দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখেন, নিচেও কাটওয়ার্কের কাজও রয়েছে মাশাআল্লাহ। এটারও সেম প্রাইস মাত্র 1350। ভালো গর্জিয়াস কোয়ালিটির যারা dress চাচ্ছেন যে ভাইয়া একটু গর্জিয়াস ড্রেসগুলি পরতে চাই, ভালো কোয়ালিটির dress যখন দিব তখন কিন্তু সবাই চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজে। আর আমরা এরকম সবসময় আপডেট কিছু dress নিয়ে কাজ করি, যেগুলি শুধুমাত্র আপনাদেরকে দেওয়া সম্ভব। আর এই ড্রেসের লাস্ট ওয়ান কালারও আছে একটা, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এগুলো হচ্ছে মিরর ওয়ার্কের কাজ, কালার কম্বিনেশন বলেন, আর প্রত্যেকটা হচ্ছে মেশিনের কিন্তু হচ্ছে আপনার স্টোন বসানো। এই হচ্ছে ড্রেসের লুকটা। এটা হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগে, ভালোবাসার একটা কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র 1350। প্যান্টও সম্পূর্ণ হচ্ছে Readymade. আর এটা কিন্তু হচ্ছে একটা দোপাট্টা চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, শপে আসলেও নিতে পারবেন। চলে আসেন আপনার পছন্দের শপে দ্রুত। ডিফারেন্ট কাপড় কোয়ালিটি। আর এখানে কিন্তু এক পিস দুই পিস নয়, এখানে হাজার হাজার পিস রয়েছে। আমি বলবো আসেন আপু, শপে এসে একটু ভিজিট করে দেখেন আমরা কি ধরনের কালেকশনগুলি আপনাদের জন্য কন্টিনিউ দিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।